মানে জিনিসটা
এই ভাই, কই যান?
হ্যাঁ, রিহার্সালে
কোথায় যাচ্ছেন? কিসের রিহার্সাল?
ও আচ্ছা, রিহার্সালটা হলো আমরা দীর্ঘ প্রায় 3 মাস হবে, তাই না সাজু ভাই?
বলো তো কিসের রিহার্সাল? মানে 3 মাস তুমি, তার আগে আমি আরো 3 মাস, মানে 6 মাস পর।
ও 6 মাস নিউ ইয়র্কের মতো জায়গায় একটা মঞ্চ নাটকের আমরা প্রপার ওয়েতে রিহার্সাল করলাম, যেটা আমরা বাংলাদেশে করে থাকি, সেটা একমাত্র সাজুবের কারণেই হয়েছে।
না, শুধু আমার কারণে না, এখানে আসলে যিনি এটার ইনিশিয়েটিভটা নিয়েছেন, স্পেশালি জান্নাতুল টুম্পা, টুম্পাপা।
হ্যাঁ, টুম্পা টুম্পা আপু,
তো টুম্পাপা যখন আমাকে অফার করলো যে সাধু ভাই একটা প্রোডাকশন করতে, এবং প্রেস্টিজিয়াস একটি জায়গা জানেন, এবং সেটা মজার ব্যাপার হচ্ছে এটা সাউথ এশিয়ান থিয়েটার ফেস্টিভ্যাল, এটি একটি প্রেস্টিজিয়াস একটা ফেস্টিভ্যাল।
রাইট,
সেইখানে বললো যে আপনি একটা সিনপসিস জমা দেন, আমাকে দেন, আমি দিচ্ছি।
হ্যাঁ,
তা আমি মাত্র তখন আসলাম যে আমি একেবারেই প্রিপেয়ার ছিলাম না যে এরকম একটা প্রোডাকশন আমাকে করতে হবে। তখন আমি একটা আইডিয়া দিলাম, সেই আইডিয়াটা ছিল থিয়েটার ফ্রম মিস্টেক।
হুম,
তো তার আইডিয়াটা পছন্দ করলো, দেন আমরা স্ক্রিপ্ট দিলাম এবং স্ক্রিপ্ট এবং ডিরেকশন আমার, এই জন্য খুব ভাব নিয়ে আছি। ও হচ্ছে ওই প্রোডাকশনের চিত্রনায়ক। তোমার নামটা কি ছিল এখানে?
ওইখানে ছিল যা খুশি খান, খুশি খান,
তা আমরা এই প্রোডাকশনটি করছি 14ই জুন।
মানে আজকেই আমরা করছি।
মানে আজকে হচ্ছে রিহার্সেল আর কি,
এবং হ্যাঁ, আজকে আমরা করছি না, রিহার্সাল তো আমাদের একটা টেকনিক্যাল শো হবে, তারপরে আমরা শোতে যাব,
মানে আমরা এখন আমরা টেকনিক্যাল শো করবো, সন্ধ্যায় হচ্ছে আমাদের show, New Brunswick Performing Arts Centre.
show হবে। আর একটা বিষয় হচ্ছে যে এই পুরো সময়টাই আমরা আজকে কিভাবে রিহার্সাল করছি এবং আমরা কিভাবে মেকআপ গেট আপ সবকিছুই আপনাদের সাথে শেয়ার করবো। এখন সময় নেই, এখন আমরা যাচ্ছি।
প্লিজ.
আমরা আমাদের টেকনিক্যাল শো করার জন্য চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের মেকআপের যেই সরঞ্জাম সেখানে রেডি আছে। তো ঝটপট করেই আমরা আসলে টেকনিক্যাল শোতে চলে গেলাম, কারণ কি বেশি সময় পাবো না, অনেকগুলো টিম এখানে আছে। বিশেষ করে বাংলাদেশে একটা টেকনিক্যাল শো করার জন্য আমরা যথেষ্ট টাইম পাই, কিন্তু এখানে আসলে সেটা একেবারেই সম্ভব না। একে তো ইন্টারন্যাশনাল থিয়েটার ফেস্টিভ্যাল শো, তারপরেও হচ্ছে খুব অল্প পরিসরে আমাদের যা যা প্রয়োজনীয় সেই কাজটুকু আমরা করার জন্য তৈরি হয়ে গেলাম। যে বড় কথা হচ্ছে যে থিয়েটারটা সুন্দরভাবে করতে পারছি, এটাই অনেক আনন্দের।
তারা পেলেন শত্রুর অনুগ্রহ, প্রভূত সম্পদ এবং সম্মান। কিন্তু তারা ছড়ায় যান, পেছনের দিকে যান কেউ কেউ।
বছরের পর বছর তার একবার দেখতেও চাইলে না।
ভালোবাসতে আমার কোনো আপত্তি নেই, তবে কে
খোদার কসম করে বলছি, এই মাটির কসম করে বলছি, প্রিয়তমা, এই এলাকায় তোমার ইজ্জতে কেউ হাত দিতে পারবে না আমার আগে।
কে তুমি?
যতটুকু সময় পেয়েছি তাড়াহুড়া করে আমরা টেকনিক্যাল শোটা শেষ করলাম, কারণ আগেই বলেছিলাম যথেষ্ট সময় আমরা পাইনি। তো চিন্তা করলাম আমরা গিয়ে খেয়ে দিয়ে রেডি হব এবং আমাদের আসলে আরও অনেক কিছু কাজ আছে সেগুলো আমরা করব। আমাদের মেকআপের জন্য জসিম ভাই অলরেডি চলে এসেছে। জসিম ভাই আমাদের প্রত্যেক শিল্পী যারা আছেন তাদেরকে রেডি করে দিচ্ছেন এবং আমাদের কস্টিউমটাও আসলে অনেক ইম্পর্টেন্ট ছিল এই নাটকের জন্য। সেই কস্টিউম পরে তারপরে হচ্ছে কয়েকটা পরিবর্তন আছে কস্টিউমগুলোতে, তো সেগুলি নিয়ে আসলে আমাদের ভেতরে একটা টানটান উত্তেজনা কাজ করছিল, আবার ঠিকমতো হবে কি না, যেটা হয় আর কি যে প্রথম শোতে একটু ভুল হতে পারে, কিন্তু আমরা যথেষ্ট সেই ব্যাপারগুলোতে সচেতন ছিলাম এবং আমাদের মানে কাজটার প্রতি আমাদের এত বেশি কমিটমেন্ট ছিল, সেইটাই আমরা করছিলাম আসলে। আমরা রেডি, এখন মঞ্চে ওঠার জন্য অপেক্ষা। তো আসলে দর্শক সমাগম খুব বেশি ছিল, মানে সব টিকিটই সোল্ড আউট, সেইটাও একটা টেনশনের কারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবে যেন মুক্তি পেয়েছিল, আমি দেখেছিলাম।
প্রশ্নই আসে না।
কেন?
আরে বাবা রে, আমার সিনেমা তো এখন পর্যন্ত মুক্তিই পায়নি।
কি? তার মানে তুমি আনরিলিজ সিনেমার ভিলেন? এই খোসা বাবু, আপনি ওকে রাখবেন না, এক্ষুনি বের করে দেবেন বলুন।
হ্যাঁ, আরে বাবা, উনি কেন এসেছেন সেটাই তো জানতে পারলাম না। এই যে মিস্টার, আপনার কি সমস্যা বলুন তো?
সমস্যার সমাধান করি তো এখানে আসলাম। অবশেষে সফলভাবে আমরা শোটি শেষ করলাম। আমাদেরকে স্থানীয় যারা আছেন তাদের কাছ থেকে কিছু সম্মাননা দেওয়া হচ্ছে এবং টুকটাক স্পিচ নিচ্ছিল সবার কাছ থেকে। Thank you so much for coming here. My name is Sayed Babu and I'm so happy to here. অবশেষে আমরা কাজটা শেষ করলাম। আজকে 14ই জুন,
এই যে বাস চলে আসছে।
অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা কাজটা শেষ করলাম।
না না, ও চলে আসছে তো বাস।
তো সাজু ভাই, হ্যাঁ আছেন না?
না, এটা যাচ্ছে, তারপর ফিরে আসবে। এটা যাচ্ছে।
কাজ তো শেষ করলাম।
না, খুবই টায়ার্ড হয়ে গেলাম আসলে, মানে মানে ইয়ে টুম্পা, এরকম একটা সাকসেসফুল শো এর পরে আপনি যে আমাদেরকে এভাবে বাস তুলে বিদায় করে দিচ্ছেন, এটা কি ঠিক হচ্ছে নাকি
এটা তো ঠিক হলো না।
না,
আমাদেরকে রেস্ট নেবার সুযোগ?
আচ্ছা একটু বলে নেই, আসলে টুম্পাপুর অক্লান্ত পরিশ্রমের কারণেই আমরা এই থিয়েটার শোটা শেষ করতে পেরেছি এবং সাজু ভাইয়ের ডিরেকশন, সাজু ভাইয়ের লেখা, তারপরে এখানে আমাদের সামদানি ভাই আছে, উনি সবসময় জামদানি পছন্দ করেন, আর
রেস্ট নেওয়ার সুযোগ দিচ্ছি। এটা
আমি আমদানি হয়ে গেছি।
এখন আমদানি হয়েছে। আর আরেকটা কথা হচ্ছে আমরা এই শোটা ডেফিনেটলি অনেকগুলো স্টেটে করব,
অনেক শো করব আমরা,
না, এটা
অনেকগুলো স্টেটে করব।
আমাদের ইচ্ছে সব।
আপনার কি কি প্ল্যান আছে আমাদেরকে জানান, মানে আর কি কি প্ল্যান আছে?
হ্যাঁ, না, আমাদের প্ল্যান, আমার নয়, আমাদের প্ল্যান আমরা এই নাটকটি নিয়ে পুরো আমেরিকায় ঘুরবো। সুযোগ থাকলে আমরা আউট অফ কান্ট্রিও যেতে পারি।
আমরা কি একটা চার্টার প্লেন নিয়ে
হ্যাঁ,
একটা
না,
তাও হতে পারে কোনো এক
টিম ধরে
মানে আমাদের
সময়,
আমরা চলে গেলাম।
সেট টেট সব থাকবে, আমরা যাবো।
কোনো এক সময় হতেও পারে।
যাই হোক, আমরা সেই প্ল্যানগুলি আরো কি কি করবো ওগুলি পরে দর্শকের সাথে শেয়ার করবো।
হ্যাঁ,
দর্শক, আমরা এটা ভালো কাজ করতে পেরেছি এবং এই আমেরিকাতে কে কে আপনারা দেখতে পারেন নাই, আমাদের যদি পারেন কমেন্টস করে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের দরজায় চলে যাব।
আর এইটা, হ্যাঁ
তবে একটা কথা বলে রাখি, নিজের কাজে নিজের প্রশংসা করতে হয়। আমার কাজ আমি প্রশংসা করবো, কিন্তু বিশ্বাস করবেন না। বিশ্বাস সেদিন করবেন যেদিন আপনি নিজে নাটকটা দেখবেন,
রাইট,
অবশ্যই
তাই না?
হ্যাঁ, এই কথাটা একদমই সত্যি। নাটকটি দেখেই তারপরে আপনারা বিশ্বাস করবেন যে আমরা সেটা দেখা যাবে।
তারপরে আপনারা আমাদের কথা সত্য কিনা সেটা যাচাই করে দেখবেন। আমি বলছি আমার নাটক পৃথিবীর সেরা, কিন্তু আপনি দেখে বলতে পারেন সেরা না হতে পারে, তাই না?
সেটাই।
সেটাই।
তো দায়িত্ব
সো সবাইকে দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Take care, tata.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
সবাই ভালো থাকবেন।
কে বলতে?